আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি যে ডাটা, কেউ দাঁড়া বলে, কেউ ডাটা বলে। তবে আমরা ডাটা দেখেন কিভাবে চুষনি করে খাই, একে বলে চুষনি। চুষে চুষে খাওয়া যায়, কারণ আমরা জানি যেগুলো হাঁস জাতীয় জিনিস সেগুলোর ভিতর নাকি প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। তাই গরীবের নিহারি ডাটা, এর সাথে তিল রেখেছি, তারপরে আমি রেখেছি সর্ষা, সাদা সর্ষা, শুকনো মরিচ, একটু জিরা, একটু রসুন, পেঁয়াজ। আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে যে দেখেন দাঁড়াগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মেখে, কেউ তেল দিলেও হয় না দিলেও হয়, কারণ এখানে সর্ষে আছে, তিল আছে, এগুলোর মধ্যে তো তেল আছে, তবুও কেউ একটু দিয়ে দেয় আবার। তবে আমি একটু হালকা তেল দিয়েছি। আবার অনেকে বাদাম দেয়, যারা বাদামের ফ্লেভারটা পছন্দ তারা বাদামও ব্যবহার করতে পারে। তবে আবার একটু ঝোল ঝোল রাখে, কেউ মাখা মাখা করে। একটু ঝোল ঝোল রাখলে দেখা যায় ভাত দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খেলেও মজা লাগে। যাদের সর্ষে পছন্দ, তিল পছন্দ, গন্ধটা নাকে আসে, ফ্লেভারে অন্যরকম। তবে এই যে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, বিকালের একটা নাস্তা কিংবা যে যখন তখন ফ্রি টাইমে খাওয়া যায়, অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আমি নতুন নতুনদের পাশে থাকা দেখা যায় থাকলে ভালো।
হ্যাঁ,
এই যে আমি দেখেন রাইস কুকারে বসা দিয়েছি, কোনো ঝামেলা ছাড়াই।
এদিকে আয় রাহাত।
এই যে হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেলেই খাওয়া যাবে। আর পানিটা একটু শুখা শুখা কিংবা কেউ একটু ঘন ঘন ঝোল থাকা অবস্থায়ও রাখতে পারে, ভাত দিয়ে যেহেতু খাওয়া যায়। এই যে সচরাচর সবাই।